বজবজে শ্রমিক কন্ট্রাক্টরদের মধ্যে সংঘর্ষ। এই মুহূর্তে ব্রেকিং নিউজ, ড্রাইভার খালাসিদের মারধরের অভিযোগ, শ্রমিকদের বিক্ষোভ, একাধিক বাইক ভাঙচুর করা হয়েছে। যে ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনারা, বহিরাগত ঢুকিয়ে শ্রমিকদের মারধরের অভিযোগ উঠছে। প্রায় তিন বছরের বেতন বকেয়া রাখার অভিযোগ। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। যে ছবিটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, শ্রমিকদের তিন বছর ধরে টাকা রাখার টাকা বাকি রাখার অভিযোগ, আটকে রাখার অভিযোগ, শ্রমিকদের বিক্ষোভে উত্তপ্ত বজবজ। এলাকায় একাধিক বাইক ভাঙচুর। যে ছবিটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, বহিরাগত ঢুকিয়ে শ্রমিকদের মারধর করা হয়েছে। বজবজ থেকে যে ছবিটা দেখতে পাচ্ছেন আপনারা, ড্রাইভার খালাসিদের মারধর করা হয়। বজবজে শ্রমিক কন্ট্রাক্টর সংঘর্ষে রণক্ষেত্রের চেহারা। যে ছবিটা দেখতে পাচ্ছেন আপনারা, কি ভয়ঙ্কর ছবি দেখুন, গ্যাস সিলিন্ডারের মুখ খুলে গড়িয়ে দেওয়া হচ্ছে। যে ছবিটা আমরা দেখলাম, গ্যাস সিলিন্ডার দেখতে পাওয়া গেল একটা জায়গায়, কোথাও ফায়ার এক্সটিংগুইশার, গ্যাস সিলিন্ডার। ভয়ঙ্কর ছবি, ভয়ঙ্কর ছবি। গ্যাস সিলিন্ডার মাথায় তুলে মুখ খুলে ছড়িয়ে দেওয়া হচ্ছে। যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। ভয়ঙ্কর একটা ছবি দেখতে পাচ্ছেন। গ্যাস সিলিন্ডার দেখুন মাথায় তুলে গ্যাস সিলিন্ডারের মুখ খুলে দেওয়া হচ্ছে। গোটা এলাকা গ্যাসে ভর্তি হয়ে গেছে। রান্নার গ্যাস, যে গ্যাস প্রতিদিন বাড়িতে ব্যবহার হয় সেই রান্নার গ্যাস, দেখুন কি ভয়ানক একটা বিষয়, রান্নার গ্যাসের মুখ খুলে, সিলিন্ডারের মুখ খুলে ছড়িয়ে দেওয়া হচ্ছে। যে কোনো মুহূর্তে বড় ধরনের ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে যেতে পারে। গোটা এলাকা আগুন ধরে কার্যত ভস্মীভূত হয়ে যেতে পারে। একের পর এক ব্লাস্ট হতে পারে, একের পর এক বিস্ফোরণ হতে পারে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দুষ্কৃতীরা লাগাতার পুলিশের চোখের সামনে গ্যাস সিলিন্ডারের মুখ খুলে গড়িয়ে দিচ্ছে। বিক্ষোভকারী শ্রমিকেরা কি বলছেন আমরা শুনে নেব।
আজ নয় কাল নয়, ট্রান্সপোর্টার থেকে, কোম্পানি থেকে, ম্যানেজমেন্ট থেকে এবং নেতারা থেকে, আমিও কমিটির একজন সদস্যও ছিলাম, ঠিক আছে। তো এই নিয়ে টালবাহানা করে করে আজ প্রায় দু বছর হতে চললো। ডিমান্ডে ডিমান্ডের ওপরে একটা ভিত্তি করে হয়, ঠিক আছে। তো সেটা এখনো ডিক্লেয়ার হয়নি, যদি বা শেষের দিকে হলো। ট্রান্সপোর্টারদের সঙ্গে কথা হয়েছিল পঁয়তাল্লিশ পার্সেন্ট দেওয়া, তাতে আমি ছিলাম।
দাদা, মোট কত টাকা করে পান এক একজন?
শোনো, আমরা পুরানো হিসাবে ছ চাকায় সাত হাজার আর দশ চাকায় দশ হাজার টাকা।
যে ছবিটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বিক্ষোভের ছবিটা, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। সব থেকে বড় বিষয় যে বিক্ষোভটা দেখতে পাচ্ছেন সেখানে দুষ্কৃতী ঢুকিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ, বহিরাগত ঢুকিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ, এবং তারপরেই এই পরিস্থিতি, গ্যাস সিলিন্ডারের মুখ খুলে দেওয়া হয়েছে, একেবারে নাগারে গ্যাস বেরোচ্ছে। একটা ভয়ঙ্কর পরিস্থিতি, যে কোনো মুহূর্তে একটা দেশলাই কাঠি যথেষ্ট এখানে একটা ভয়ঙ্কর বিপদ হওয়ার জন্য। যে ছবিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা, যে ছবিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর একটা ছবি বজবজে। শ্রমিকদের বিক্ষোভ চলছিল, সেই বিক্ষোভে বহিরাগত ঢুকিয়ে দেওয়ার অভিযোগ, শ্রমিক কন্ট্রাক্টরদের মধ্যে সংঘর্ষ। যেখানে এই ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে ড্রাইভার খালাসিদের শুধু মারধর, দেখুন কিভাবে গ্যাস সিলিন্ডার গড়িয়ে দেওয়া হচ্ছে। যে কোনো একটা বিস্ফোরণ ঘটে গেলে পুরো এলাকা জুড়ে একের পর এক বিস্ফোরণ হবে। একাধিক গ্যাস সিলিন্ডার আমরা দেখতে পাচ্ছি চারিদিকে ধোঁয়ায় ভর্তি হয়ে গিয়েছে। বিশাল পুলিশ বাহিনী এই মুহূর্তে বহিরাগত ঢুকিয়ে দিয়ে শ্রমিকদেরকে মারধর করা হয়েছে এবং তারপরে দেখুন মাথার উপর গ্যাস সিলিন্ডার নিয়ে খুলে দেওয়া হয়েছে, সেটা ছুঁড়ে মারা হচ্ছে। যে দুষ্কৃতী ছুটছে এই গ্যাস সিলিন্ডার, বিস্ফোরণ ঘটলে তো সেও উড়ে যাবে। এই কটা গ্যাস সিলিন্ডার যদি পরপর বিস্ফোরণ ঘটে এই এলাকাটাই উড়ে যাবে। এরই মধ্যে দুষ্কৃতীদের ছত্রভঙ্গ করতে পুলিশের লাঠিচার্জ, পুলিশের লাঠিচার্জের সে ছবি দেখবো আমরা। দুষ্কৃতীদের ছত্রভঙ্গ করতে পুলিশের লাঠিচার্জ, ভয়ঙ্কর একটা ছবি বজবজে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।